বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা একটি পরিমাপের বিষয় বোঝাবো একটি ছন্দের মাধ্যমে। ছন্দটি হলো কিলায়ে একটা, একটাকে আমরা হেক্টা বলবো। তাহলে কিলায়ে হেক্টা ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। কিলায়ে মানে কিলোমিটার, কিলোগ্রাম, কিলোলিটার। একটাকে আমরা হেক্টা বলেছি, তাহলে হেক্টোমিটার, হেক্টোগ্রাম, হেক্টোলিটার। ডাকাতকে ডেকামিটার, ডেকাগ্রাম, ডেকালিটার। মারিলে মিটার, গ্রাম, লিটার। দেশে ডেসিমিটার, ডেসিগ্রাম, ডেসিলিটার। শান্তিতে সেন্টিমিটার, সেন্টিগ্রাম, সেন্টিলিটার। মিলিবে মিলিমিটার, মিলিগ্রাম, মিলিলিটার। এখন আমরা প্রত্যেকটার একটি করে অক্ষর নেব। কি, হে, ডে, মা, দে, সা, মি। বাম দিক থেকে ডান দিকে গেলে গুণ হবে, ডান দিক থেকে বাম দিকে গেলে ভাগ হবে। প্রশ্ন, 50 কেজি ওজনকে গ্রামে প্রকাশ করো। তাহলে উত্তর আমরা করব এখন। তাহলে 50 কেজি গ্রামকে, গ্রাম কোনটা? এই যে ময়াকাতে, ময়াকা হলো গ্রাম। আমরা কিসে প্রদান? 50 কেজি, তাহলে কেজি মানে কয় হস্যি, তাহলে কয় হস্যিতে আছে আমরা গ্রাম মানে মাতে যাব। তাহলে মাতে যদি যাই তাহলে কয় হস্যি বাদ, তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, তিন ঘর ডান দিকে, তিন ঘর ডান দিকে, তাহলে ডান দিকে মানে গুণ হবে, তাহলে 50 গুণ 1, তিন ঘরের জন্য তিনটা শূন্য, তাহলে কত হবে? 5 একে 5, 1 শূন্য আর 3 শূন্য, তাহলে 4 শূন্য গ্রাম। তাহলে 50 কেজি সমান 50,000 গ্রাম। এবার 50 মিলিগ্রামকে ডেকাগ্রামে প্রকাশ করো। তাহলে 50 মিলিগ্রামকে ডেকাগ্রাম, তাহলে মিলিগ্রাম, মিলিগ্রাম মানে ময়হস্যিতে আছে, ময়হস্যিতে আছে, আর ডেকাগ্রাম মানে ডয় একা আসতে হবে। তাহলে বাম দিকে এই ঘরে আসি, তাহলে এই ঘরে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, চার ঘর বাম দিকে। তাহলে চার ঘর যদি বাম দিকে হয় তাহলে ভাগ হবে, তাহলে 50 ভাগ 1, চার ঘরের জন্য চারটি শূন্য। তাহলে আমরা এটা সহজ পদ্ধতিতে ভাগ করব। তাহলে 50 নিচে এক, দুই, তিন, কয় শূন্য? এক, দুই, তিন, চার শূন্য। তাহলে চার শূন্য এক। এখন আমরা ঘর সমান করি, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর। এখন সহজ পদ্ধতিতে এখানে উঠাই দিলেই দশমিক হয়ে যাবে। তাহলে কত হবে? 0.005। সর্বডানে শূন্য লাগে না,
প্রয়োজন নেই। তাহলে কত?
এত মিলিগ্রাম, মিলিগ্রাম।
তাহলে 50 মিলিগ্রামকে
ডেকাগ্রামে প্রকাশ করা হলো। তাহলে এটা হবে কি? ডেকা গ্রাম।
তাহলে 50 মিলিগ্রাম সমান 0.005 ডেকাগ্রাম। এখন 50 ডেসি লিটারকে কিলোলিটারে প্রকাশ কর। তাহলে ডেসিলিটার, ডেসিলিটার মানে দয়েকাতে আছে, দয়েকা। আর কিলো মানে, কিলোলিটার মানে কয়সিতে আসতে হবে। তাহলে দেতে আছে, তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, তাহলে চার ঘর বামে,
তাহলে বামে অর্থ ভাগ। তাহলে এটার উত্তর হবে বামে বল জন্য ভাগ হবে। তাহলে 50 ভাগ কয় ঘর?
দেতে আছে, দেতে আছে কিতে আসতে হবে। তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর।
তাহলে এক আর চার ঘরের জন্য চারটি শূন্য। তাহলে আমরা এখন ভাগ করব। তাহলে 50 কয় ঘর, কয় শূন্য? চার শূন্য, এক শূন্য, দুই শূন্য, তিন শূন্য, চার শূন্য, এক। তাহলে ঘর সমান করি। তাহলে সহজ পদ্ধতিতে ভাগ করলে এখানে দশমিক উঠাই দিলাম। তাহলে উত্তর হবে কত? 0.005 কিলোলিটার, কিলো লিটার।
তাহলে আমরা পরিমাপের অঙ্কগুলো এভাবে অতি সহজে অতি দ্রুত সেকেন্ডে উত্তর আমরা করতে পারি। ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সকলকে ধন্যবাদ।